সুপ্রিয় বন্ধুরা, সবাইকে স্বাগতম। আজকে আমরা একটা কনফিউশন আইটেম নিয়ে কথা বলবো, যেটা নিয়ে সবারই অল্প বিস্তর কিছু সমস্যা থেকে থাকে, আসলে ক্লিয়ার কনসেপ্ট থাকে না। সেটা হচ্ছে যে স্বাভাবিক সংখ্যা, কাল্পনিক সংখ্যা, বাস্তব সংখ্যা, মূলদ সংখ্যা এবং অমূলদ সংখ্যা। আমরা এগুলোর ভাষা ভাষা কিছু জিনিস জানি, তো এগুলোর আমি খুব অল্প সময়ে বিস্তারিত বলার চেষ্টা করব। যারা বিষয়টি ভালোভাবে জানেন তারা দেখতে থাকুন, তাদেরও ভালো লাগবে, আর যারা জানেন না তাদের তো অবভিয়াসলি ভালো লাগবে আশা করি। যদি ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এই আশা করি। চলুন শুরু করা যাক। প্রথমে আমরা আসব হচ্ছে স্বাভাবিক সংখ্যা নিয়ে কথা বলবো। স্বাভাবিক সংখ্যা বা Natural number কোনগুলো? প্রথমে যখন গণনা পদ্ধতি আবিষ্কার হয় তখন মানুষ 1 2 3 4 এগুলো মানে শুধু গণনা করতে জানতো, মানে শূন্য এবং নেগেটিভের কোনো গণনা ছিল না। এই জন্য এগুলোকে স্বাভাবিক সংখ্যা বলা হয়। অর্থাৎ আমাদের শূন্যর উপর থেকে মানে 1 থেকে শুরু করে আনলিমিটেড পর্যন্ত 1 2 3 4 2.5 2.3 মানে 3.4 যা দশমিক যা আছে সব কিছু পজিটিভ দুনিয়াতে যা number আছে সবগুলো আমরা বলবো হচ্ছে স্বাভাবিক সংখ্যা। আর শূন্য থেকে নিচের দিকে যেগুলো আছে মানে শূন্যকে না, শূন্য বাদ দিয়ে মানে -1 -2 -2.5 মানে শুরু করে যত পয়েন্ট টয়েন্ট যা আছে মাইনাসের দিকে সেগুলো সব কাল্পনিক সংখ্যা, এগুলো নেগেটিভ number. আচ্ছা, তাহলে আমরা একটা জিনিস বুঝতে পারলাম যে হচ্ছে শূন্যটা তাহলে কি, এখানে শূন্যটাতে কোনো, শূন্যটা হচ্ছে একটা পূর্ণ সংখ্যা, সেটা পজিটিভও না নেগেটিভও না, শূন্য কিন্তু কোনো দশমিকও না কিছুই না, শূন্য একটা পূর্ণ সংখ্যা হবে, সেটা পজিটিভ নেগেটিভ কোনোটাই না। তাহলে শূন্যটা যাবে কার ভিতরে? শূন্যটা থাকবে বাস্তব সংখ্যার ভিতরে। বাস্তব সংখ্যা বলতে আমরা বোঝাবো স্বাভাবিক সংখ্যা এবং কাল্পনিক সংখ্যা সহ শূন্য সহ, মানে যা কিছু সংখ্যা আছে সব মিলেই হচ্ছে বাস্তব সংখ্যা, real number, মানে স্বাভাবিক এবং কাল্পনিক। তার মানে একটা জিনিস বুঝতে পারলাম যে বাস্তব সংখ্যার মধ্যে স্বাভাবিক সংখ্যা থাকবে, কাল্পনিক সংখ্যা থাকবে। স্বাভাবিক সংখ্যার মধ্যে পূর্ণ সংখ্যাও আছে আবার ভগ্নাংশ আছে, যেমন 1 2 3 4 এবং 3.4 3.5 3.6 মেলা ভগ্নাংশ আছে, সেগুলোও থাকবে। আবার দেখা যাচ্ছে এরকম ভগ্নাংশ আছে যে 1.33 থেকে শুরু হয়ে শেষ পর্যন্ত 3 পর্যন্ত চলে গেছে, এটা কোনো শেষ নাই, মানে অসীম ভগ্নাংশ থাকে। আবার কিছু আছে সসীম ভগ্নাংশ থাকে, মানে ভগ্নাংশ তো আবার দুই ধরনের হয়। তাহলে বাস্তব সংখ্যার মধ্যে পূর্ণ সংখ্যা এবং ভগ্নাংশ দুইটাই থাকবে। আর এরপরে আসি আমরা হচ্ছে ভগ্নাংশ। তাহলে ভগ্নাংশ আবার দুই ধরনের, একটা হচ্ছে যেটা সীমাবদ্ধ মানে 2.30, এটা শেষ, এখানেই শেষ, ভগ্নাংশ শেষ। আর একটা আছে অসীম, যেমন 1.234323 এইভাবে চলতে থাকবে, মানে এইভাবে আনলিমিটেড পর্যন্ত, এটাও কিন্তু শেষ নাই, মানে কখনো এটা শেষ হবে না। তাহলে এই যে অসীম ভগ্নাংশ, এই অসীম ভগ্নাংশ আবার দুই প্যাটার্নের হয়ে থাকে। অসীম ভগ্নাংশ দুই প্যাটার্নের কি কি? একটা হচ্ছে যে পরে দশমিকের পরে রিপিট হয়, যেমন পৌনঃপুনিক মানে 1.333 এরকম, মানে অসীম পর্যন্ত শেষ নাই এটা। আরেকটা হচ্ছে পৌনঃপুনিক না, যেমন 3.1467456 এরকম, তাহলে পৌনঃপুনিক এটা নয়। তার মানে আমরা যদি এবার বাস্তব সংখ্যাকে একটা সুন্দর ফরম্যাটে নিয়ে আসি, সেটা হচ্ছে যে বাস্তব সংখ্যার মধ্যে পূর্ণ সংখ্যা থাকবে, আচ্ছা, পূর্ণ সংখ্যার মধ্যে কিন্তু শূন্যও থাকবে অবশ্যই। তার মধ্যে সসীম ভগ্নাংশ মানে যেটা শেষ হয়ে গেছে, যেমন আগে দেখালাম 2.30। আর একটা আছে পৌনঃপুনিক অসীম ভগ্নাংশ, মানে যেটা কখনো শেষ হবে না কিন্তু পৌনঃপুনিক, যেমন 1.333 এরকম। আর একটা আছে পৌনঃপুনিক নয়, সেরকম একটা অসীম ভগ্নাংশ, যেমন 3.1467456 এরকম আনলিমিটেড, যেটা রিপিট হয়নি পরবর্তীতে। তো এখন এই যে নীল কালারের যেগুলো রয়েছে, যে পূর্ণ সংখ্যা, সসীম ভগ্নাংশ এবং পৌনঃপুনিক অসীম ভগ্নাংশ, এই তিনটা মিলে হবে হচ্ছে মূলদ সংখ্যা। আর এই তিনটা বাদ দিয়ে যেটা থাকে পৌনঃপুনিক নয়, সেটা হচ্ছে অমূলদ সংখ্যা। মানে অমূলদ সংখ্যাটা তাহলে কি হচ্ছে, যে পৌনঃপুনিক নয় এবং সেটা মানে হচ্ছে অসীম, মানে দশমিকের পরে মানে যে সংখ্যাগুলো থাকবে সেগুলো রিপিট হবে না, কিন্তু কোনোদিন শেষও হবে না, মানে আনলিমিটেড কিন্তু রিপিট হবে না, সেগুলোকে আমরা বলবো হচ্ছে অমূলদ সংখ্যা। আমরা একটা ছোট্ট উদাহরণের মাধ্যমে দেখি। এখানে যে বিষয়টা বলছে, প্রথমে 100 ডিভাইডেড বাই যে 3, তাহলে এটাকে হচ্ছে 33.33 এভাবে শেষ করা যায়। আচ্ছা, এটা একটা ভালোভাবে আমি খেয়াল করি যে এইটা কিন্তু এই যে ভগ্নাংশ আকারে লেখা যায়, মানে উপরে 100 নিচে 3 এভাবে লেখা যায়। আচ্ছা, তারপরে আসি হচ্ছে পাই, পাইয়ের একটা মান 3.141592, এইটা কখনোই ভগ্নাংশ আকারে লেখা সম্ভব না। আচ্ছা, এবং এটা কিন্তু রিপিট হয়নি, তিনের পরে 1 4 1 5 9 2 এগুলো কিন্তু রিপিট হয়নি, মানে আনলিমিটেডভাবে চলছে কিন্তু ওরকম রিপিট নাই। আবার √2 এর মানকে 1.41421356 এগুলো কিন্তু রিপিট হয় নাই, মানে আনলিমিটেডভাবে চলছে। আবার একটা পৌনঃপুনিক দেখি 0.56, পৌনঃপুনিক মানে পরে ওই জোড়াটা রিপিট হবে, যেমন 5 6 5 6 ভাবে রিপিট হবে। এটাকেও কিন্তু আমরা হচ্ছে পৌনঃপুনিক ভাঙালে উপরে 56 নিচে 99 লিখতে পারি। তাহলে দেখা যাচ্ছে যে এই চারটা যে সংখ্যা দেখালাম তার মধ্যে উপরেরটা মানে 100/3 আর হচ্ছে শেষেরটা 56/99, এগুলো ভগ্নাংশ আকারে লেখা যায়, এর নিচেরটা কখনো শূন্য হবে না। তাহলে ভগ্নাংশ আকারে যেগুলো লেখা যায় সেগুলো মূলদ, আর যেগুলো লেখা যায় না সেগুলো হচ্ছে অমূলদ। ঠিক আছে, তাহলে আমরা বলতে পারি যে সংখ্যাকে পি বাই কিউ হিসেবে লেখা যায় সেগুলো হচ্ছে মূলদ, যেখানে কিউ কখনোই শূন্য হবে না, শূন্য হলে তো অসীম হয়ে যাবে। তাহলে সকল পূর্ণ সংখ্যাই হচ্ছে মূলদ, যেগুলো পূর্ণ সংখ্যা আছে মানে 1 2 3 4 -1 2 3 4 সব মূলদ। আচ্ছা, এবং হচ্ছে সব কিছু ভগ্নাংশ মূলদ, সব ভগ্নাংশ না, ওই যে ভগ্নাংশের মধ্যে আগে দেখে আসলাম যে যেগুলো পৌনঃপুনিক নয় অসীম সেগুলো কিন্তু মূলদ না, সেগুলো হচ্ছে অমূলদ। তাহলে অমূলদ সংখ্যাকে আমরা বলবো সেই সংখ্যা যেগুলোকে পি বাই কিউ আকারে লেখা যাবে না, মানে ভগ্নাংশ আকারে কখনোই লেখা যাবে না, এবং দশমিকের পরে যেগুলো পুনরাবৃত্তি হবে না, যেমন √2 এর মান 1.41421356, এগুলো কখনোই শেষ হবে না এবং দশমিকের পরে কখনোই রিপিট হবে না, সেগুলোকে আমরা বলবো অমূলদ সংখ্যা। এখন আসি হচ্ছে আমরা তাহলে এই অমূলদ সংখ্যা মানে যে বিষয়টা জানলাম, তো এখান থেকে একটা জেনারেলাইজেশন আসতে পারি, সেটা হচ্ছে পূর্ণবর্গ নয় এরকম সংখ্যার রুট করলে অবশ্যই সেটা অমূলদ সংখ্যা হবে। পূর্ণবর্গ নয় মানে কোনগুলো, যেমন 4 একটা পূর্ণবর্গ, এর উপরে রুট করলে 2 হয়ে যাচ্ছে, 9 একটা পূর্ণবর্গ, এর উপর রুট করলে 3 হয়ে যাচ্ছে, তারপর 25 একটা পূর্ণবর্গ, এর উপর রুট করলে 5 হয়ে যাচ্ছে।
তো এগুলো হচ্ছে পূর্ণবর্গ, ঠিক আছে। এগুলো বাদ দিয়ে যেমন 3, 5, 6, 7, 11 এইগুলোর উপর রুট করলে কিন্তু পূর্ণ সংখ্যা আসে না, এগুলোকে আমরা বলবো হচ্ছে যে পূর্ণবর্গ নয়। তাহলে এগুলোর এরকম যত দুনিয়ার সংখ্যা আছে সবগুলোর উপর রুট করলে সেটা অমূলদ সংখ্যা হয়ে যাবে, রুটের যে মানটা বের হবে। তাহলে আর একটা কথা বলতে পারি যে সকল মূলদ সংখ্যা অমূলদ সংখ্যা মিলে হচ্ছে আমাদের বাস্তব সংখ্যা হবে। আচ্ছা, তো সুপ্রিয় বন্ধুরা, আজকের আলোচনা এই পর্যন্তই ছিল। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এই আশা করি। আর হচ্ছে এতক্ষণ ধৈর্য ধরে সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।